সুরজিতের গান গল্প ও কবিতার আসর থেকে নজরুল পক্ষে নিবেদন কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা কবির উপহার ছায়া সিনেমার মঞ্চে আমার অল্প বয়স নয় কি এগারো হাত মুঠো করে চাঁচিয়ে পড়ছি কবিতা বলবীর চির অন্যত মামসির সামনেই বাবা ভয়ে উদ্গ্রী যদি ভুল করি যদি মুখস্থ ফসকায় আমি নির্ভয় সেই সভাঘরে খুদে আবৃত্তিকার হাততালি কম পাইনি এবং একটা রূপর মেডেল বাংলা স্যার একদিন নিয়ে গেলেন কবির কাছে জন্মদিনের উৎসব কত ভক্ত এবং ফুল টুল কবি রয়েছেন নির্বাক চোখ কারকেই দেখছে না প্রণাম করেছি পিঠে খোঁচা মেরে স্যার বললেন শোনাও কবিকে শোনাও সেই কবিতাটা অন্য অনেক লোকেরা তারাও বললো শোনাও কোকা শুরু করো শুরু করো কিন্তু আমার গলা থেকে আর বেরল না কোনো শব্দ পালাতে পারলে বাঁচি ভিড় ঠেলে কি করে কোথায় লুকব ভয়ে লজ্জায় কুকড়ে মুকড়ে আমি যেন অদৃশ্য অত গোলমাল অত স্তবস্তুতি কবির সহ্য হল না গলার মালাটা একটানে ছিঁড়ে দিলেন ছড়িয়ে ছিটি এক ফুল ছিটকে পড়ল আমার বুকের উপর চট করে সেটা তুলে নেই কেউ দেখল কি দেখল না সেই ফুলখানা আজও রাখা আছি আমার খাতার ভাঁচি নমস্কার নজরুল পক্ষে শুনলেন কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের নজরুল স্মরণে কবিতা কবির উপহার উচ্চারণে সুরজিৎ দাস সম্পাদনায় সুরজিৎ দাস